সামরিক ড্রোন বা মনুষ্যবিহীন আকাশযান ইউএভি তৈরির যুগে পদার্পণ করল বাংলাদেশ। মঙ্গলবার ২৭ জানুয়ারি এ উপলক্ষে বাংলাদেশ বিমান বাহিনী এবং China Electronics Technology Group Corporation CETC ইন্টারন্যাশনালের মধ্যে একটি চুক্তি সই হয়েছে। গভর্নমেন্ট টু গভর্নমেন্ট G2G আওতায় ঢাকা সেনানিবাসে বিমান বাহিনীর সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে ওই চুক্তি স্বাক্ষরিত হয়। এ সময় বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আইএসপিআর জানিয়েছে, এই চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনী এবং চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান সিইটিসি ইন্টারন্যাশনালের যৌথভাবে বাংলাদেশে একটি অত্যাধুনিক ইউএভি উৎপাদন ও সংযোজন সুবিধা স্থাপন করবে। বাংলাদেশ বিমান বাহিনী প্রাথমিকভাবে বিভিন্ন ধরনের medium altitude low endurance MALE drone এবং vertical take off and landing VTOL drone উৎপাদন ও সংযোজনের সক্ষমতা অর্জন করবে।